এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সাঈদ বাইক গ্যালারি একটি new collection Discover one twenty five cc, দশ বছরের নাম্বার করা আছে, Dhaka metro registration, digital number, smart card, যে কোনো সময় নাম ট্রান্সফার পসিবল। তো সম্পূর্ণ বাইকটি ফুল ফ্রেশ অবস্থায় আছে। যদি আপনাদের ভালোভাবে দেখাই দেয় বাইকটি, প্রথমে যদি আপনাদের সামনে থেকে দেখাই বাইকটির সামনের হেডলাইট কন্ডিশন, উইন্ডশেড সব কিছু এভরিথিং ওকে আছে, কোনো কাজ কাম নেই বাইকটিতে। এবং কি হেডলাইটে কোনো কোথাও কোনো ঘষা বা স্পট পাবেন না, বাইকটি খুবই ফুল ফ্রেশ। এবং কি মাঠগাট দেখাই, মাঠগাটও দেখতে পাচ্ছেন কোনো ভাঙা বা ফাটা নাই বাইকটিতে, একেবারে নতুনের মতোই আছে। এবং কি সামনে টায়ার অরিজিনাল টায়ার এখন পর্যন্ত কোনো চেঞ্জ হয় নাই, বাইকটি ফুল ফ্রেশ। ডান পাশ থেকে যদি আপনাদের ভালোভাবে ঘুরায় দেখাই দেয় বাইকটি, তো দেখতেই পাচ্ছেন ডান পাশ থেকে বাইকটি খুবই ফ্রেশ কন্ডিশন আছে। ট্যাঙ্কিটা, ফুয়েল ট্যাঙ্কটা যদি ভালোভাবে খেয়াল করাই করেন আপনারা দেখতেই পাচ্ছেন কোনো স্পট পাবেন না। এবং কি ইঞ্জিনের কথা যদি বলি, ইঞ্জিন একশো পার্সেন্ট ওকে আছে, এখন পর্যন্ত একটি নাটক খোলা হয় নাই, ফুল ফ্রেশ কন্ডিশন। ইঞ্জিনটা যদি দেখায়, ইঞ্জিন একশো পার্সেন্ট ওকে আছে, কোনো কাজ কাম নেই বাইকটিতে। তো এবং কি পিছন থেকে যদি দেখাই আপনাদের, পিছন থেকে দেখাও একটু, পিছনে ব্যাক প্যানেলটাও খুবই ভালো আছে, ঢাকা মেট্রো রেজিস্ট্রেশন করা আছে, প্রথম মালিকের গাড়ি, দশ বছরের নাম্বার করা। পিছনে ব্যাক লাইটটাও খুবই ফ্রেশ কন্ডিশন আছে। তো তো যারা ডিসকভার তো যারা Discover one twenty five fresh bike খুঁজতেছেন তারা এই বাইকটি দেখতে পারেন। বাইক না, বাইকটি চলছে মাত্র সতেরো হাজার কিলোমিটার, মাত্র সতেরো হাজার কিলো ডিসকভার বাইক পেয়ে যাবেন একদম সস্তায়। প্রাইস যদি বলে দেয় আপনাদের এক লক্ষ ত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ ত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন ফুল ফ্রেশ কন্ডিশনের দশ বছরের নাম্বার করা Discover one twenty five cc. তো আমাদের কাছে আরও হিউজ পরিমাণ ডিসকভারের কালেকশন আছে। তো যারা ডিসকভার বাইক নিতে ইচ্ছুক আমাদের শোরুমে আসতে পারেন, আমাদের কাছে আরও হিউজ পরিমাণ কালেকশন আছে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে সাঈদ বাইক গ্যালারি, গোপালপুর বাজার, জামালপুর সদর। ধন্যবাদ সবাই।